আসসালামু আলাইকুম, Manda Agro Farm YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমি আজকে আপনাদের ক্ষীরা গাছে দ্বিতীয় স্প্রেতে কি ধরনের কীটনাশক দিবেন, কি কি পোকার আক্রমণ ঘটে সেটি দেখাবো। দেখুন, এখানে পাম্পকিন বিটল, ছোট সবুজ লেদা পোকা এবং সাদামাছির আক্রমণ ঘটে, যার জন্য কি কি কীটনাশক দিবেন সেটি আসলে আমি এখন বিস্তারিত আপনাদের জানাবো। দেখুন, প্রথমে এটি হচ্ছে পাম্পকিন বিটল। এটি বিটল পোকা, যা হচ্ছে এই ক্ষীরা বা শসা জাতীয় গাছের পাতাগুলো কুকড়ে খেয়ে নেয়, যার কারণে পাতার উপরটা অনেকটাই নষ্ট হয়ে যায়। অনেক সময় সেখান থেকে ছত্রাকের আক্রমণ ধরে পচে যায়। তো এটি থেকে প্রতিকারের জন্য এবং এর সাথে পাতাতে দেখুন ছোট ছোট সবুজ লেদা পোকা দেখা যাচ্ছে, যেগুলো পাতা টুকরে খেয়ে ফেলে এবং আস্তে আস্তে এটি বড় হতে থাকে। অনেক সময় সবুজ লেদা পোকাগুলো অনেক বড় হয়ে যায়, এরপর পাতাগুলো খেয়ে এর সালোক সংশ্লেষণে বাধা দেয়, যার কারণে গাছের বাড়তি কমে যায়। এরপর আসি সাদামাছি। এটি দেখতে ছোট হলেও এর ক্ষতির ধরনটা খুবই বেশি, কারণ এটি ভাইরাস বহন করে, ভাইরাসের বাহক, যার কারণে শসা গাছগুলো কুকড়ে যায়, হলুদ হয়ে যায়। এই সাদামাছি এই ভাইরাসগুলো বহন করে থাকে, তাই দু একটি গাছে হলে এই গাছগুলো তুলে ফেলে দেওয়াই ভালো। আর এগুলো দমনের জন্য প্রথম যে দুইটা, এটার জন্য অ্যাবামেকটিন বেনজোয়েট, আর সাদামাছির জন্য ইমিডাক্লোরোপিড প্রাথমিক অবস্থায়, যেগুলো পাতা ইমিডাক্লোরোপিড পাওয়া যায় 2 গ্রামের, এই দুইটির সাথে একটি ছত্রাকনাশক, সেই ক্ষেত্রে কার্বানডাজিম ম্যানকোজেব মিক্স যেগুলো পাওয়া যায় ম্যানসার, এই ধরনের ছত্রাকনাশক মিক্সড করে আমি গতকাল স্প্রে করেছি। দেখুন, স্প্রে করার পরে এই সবুজ লেদা পোকাগুলো মারা গেছে এবং এখানে সাদামাছির তেমন আক্রমণ ছিল না, যার কারণে দেখা যাচ্ছে না। পাম্পকিন বিটলটাও হয়তো এই কীটনাশক দেওয়ার কারণে মারা যাবে, সমস্যা হবে না। এটি ছোটো অবস্থায় একটু সমস্যা করে, এর পরবর্তীতে তার সমস্যা হয় না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন। তো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।